আমঘাটা কৃষ্ণনগর লাইন চালু হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা রয়েছি আমঘাটা কৃষ্ণনগর ইনঅগুরাল স্পেশাল ট্রেনে এবং আমাদের বাহাতে যাচ্ছে একদম। এটা হচ্ছে কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ঘাট যাওয়ার লাইন। সবাই খুশি, সবাই দেখুন, সবাই ট্রেনে সবাই রাস্তার পাশে দাঁড়িয়ে আছে বন্ধুরা, সবাই দেখছে আজকে ট্রেন শুভ উদ্বোধন হয়ে গেল, শুভ উদ্বোধন হয়ে গেল। আগামী সোমবার থেকে দিনে তিনটি করে ট্রেন ট্রেন চলবে বন্ধুরা। আমরা রোড স্টেশনের খুব কাছে চলে এসেছি বন্ধুরা। একটা কার নিয়ে আমাদের ট্রেন রোড স্টেশনের দিকে চলেছে। দেখুন অসাধারণ অসাধারণ একটা কার নিয়ে আমাদের ট্রেন চলেছে কৃষ্ণনগরের পথে। সামনে আছে কৃষ্ণনগর রোড স্টেশন। ট্রেন দাঁড়িয়ে পড়লো বন্ধুরা, হয়তো সামনে সিগন্যাল নেই। কৃষ্ণনগর রোড স্টেশনে চলে আসলো আমাদের Amghata Krishnanagar E M U special inaugural special train. Krishnanagar road station পার করছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবাই কতটা খুশি, সবাই ভিডিও করছে বন্ধুরা। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি কৃষ্ণনগরের দিকে। দীর্ঘ প্রতীক্ষার পর কৃষ্ণনগর আমঘাটা লাইন চালু হয়ে গেল বন্ধুরা। এখন সবাই ভিডিও করছে, সবাই ভিডিও করছে।
সামনে চার গেট ফ্লাইওভার, আমরা চার গেট ফ্লাইওভার ক্রস করে চলে যাবো কৃষ্ণনগর স্টেশনের উদ্দেশ্যে। ট্রেন কিন্তু এবার এখানেও একটু স্লো হয়ে গেল। দেখুন সবাই কি সুন্দর ভিডিও করছে। হ্যাঁ, সামনে চার গেট ফ্লাইওভার দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমঘাটা কৃষ্ণনগর থেকে সরাসরি লাইভ দেখছেন বন্ধুরা। এটা হচ্ছে কৃষ্ণনগর চার গেট ফ্লাইওভার, আর এর নিচ দিয়ে আমরা চলে যাব কৃষ্ণনগর স্টেশনের উদ্দেশ্যে। এই মুহূর্তে আমঘাটা থেকে কৃষ্ণনগরের পথে ইনাগুরাল স্পেশাল ট্রেন চার গেট ফ্লাইওভার মোড়ের নিচ দিয়ে চলেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা হচ্ছে Krishnanagar station to Nabadwip Ghat road. Amghata Krishnanagar train চলেছে কৃষ্ণনগরের পথে। সরাসরি লাইভ সম্প্রচার দেখছেন আমার চ্যানেল থেকে। আমরা চলেছি কৃষ্ণনগর স্টেশনের উদ্দেশ্যে। Amghata Krishnanagar inaugural special E M U train চলেছে বন্ধুরা কৃষ্ণনগরের উদ্দেশ্যে। কৃষ্ণনগর স্টেশনের খুব কাছে আমরা চলে এসেছি।
আমঘাটা কৃষ্ণনগর লাইন কিন্তু আজকের থেকে বন্ধুরা চালু হয়ে গেল। আগামী সোমবার থেকে চলবে ট্রেন প্রতিদিন দিন। আমরা যাচ্ছি কৃষ্ণনগর স্টেশনের উদ্দেশ্যে। এই মুহূর্তে দেখছেন সেই ঐতিহাসিক মুহূর্ত বন্ধুরা, আমঘাটা কৃষ্ণনগর রেল রুট চালু হয়ে গেল বন্ধুরা। দীর্ঘ প্রতীক্ষার পর সবাই সবাই ভিডিও করছে, দেখুন দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি কৃষ্ণনগরের কাছে, কৃষ্ণনগর সিটি জাংশন আমরা চলে এসেছি প্রায়। সামনেই কৃষ্ণনগর রেলগেট, এখানে হাট বসে। সেই ঐতিহাসিক মুহূর্ত বন্ধুরা, দীর্ঘ পনেরো বছর পর আমঘাটা থেকে কৃষ্ণনগর স্টেশনে প্রথম কোনো ট্রেন আসলো। এই যে এটা কৃষ্ণনগর রেলগেট, দীর্ঘ প্রতীক্ষার ফল বন্ধুরা। কৃষ্ণনগর স্টেশনের সামনে চলে এসেছে বন্ধুরা আমরা, সামনে কৃষ্ণনগর সিটি জাংশন। দীর্ঘ প্রতীক্ষার পর আমরা চলে আসলাম কৃষ্ণনগর সিটি জাংশনে। দীর্ঘ পনেরো বছর পর এই রুটে আবার ট্রেন চালু হলো। নিয়মিত প্রতিনিয়ত এবার ট্রেন চলবে বন্ধুগণ। দীর্ঘ প্রতীক্ষার পর কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত লাইন চালু হয়ে গেল বন্ধুরা। এই যে শিয়ালদা যাওয়ার এসি লোকাল দাঁড়িয়ে আছে। কৃষ্ণনগর সিটি জংশনে প্রবেশ করলো ইনাগুরাল স্পেশাল ট্রেন বন্ধুরা। সেই ঐতিহাসিক মুহূর্ত, দীর্ঘ পনেরো বছর পর আমঘাটা থেকে কৃষ্ণনগর পর্যন্ত ট্রেন চালু হয়ে গেল বন্ধুরা অবশেষে।
কৃষ্ণনগর সিটি জংশনের চার নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে কৃষ্ণনগর আমঘাটা ইনাগুরাল স্পেশাল ট্রেন। দীর্ঘ প্রতীক্ষার পর বন্ধুরা চালু হয়ে গেল অবশেষে কৃষ্ণনগর থেকে আমঘাটে যাওয়ার ট্রেন। আগামী সোমবার থেকে প্রতিদিন ট্রেন চলবে সকালে, দুপুরে এবং রাত্রে। কৃষ্ণনগর সিটি জংশনের চার নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলো ইনাগুরাল স্পেশাল ট্রেন। অবশেষে আমরা চলে এসেছি কৃষ্ণনগর সিটি জংশনে। কৃষ্ণনগরের চার নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছালো কৃষ্ণনগর ইনাগুরাল স্পেশাল ট্রেন। খুব সহজেই আপনারা এখান থেকে আমঘাটা পর্যন্ত চলে যেতে পারবেন। তারপর ওখান থেকে আপনারা নবদ্বীপ চলে যেতে পারবেন। নবদ্বীপ ঘাট, মায়াপুর ঘাট সব জায়গায় চলে যাবেন। দীর্ঘ প্রতীক্ষার পর বন্ধুরা কৃষ্ণনগর থেকে আমঘাটা লাইন চালু হয়ে গেল। সেই ঐতিহাসিক মুহূর্ত বন্ধুরা, কৃষ্ণনগর স্টেশনে প্রবেশ করলো ইনাগুরাল স্পেশাল ট্রেন। সবাই খুব খুশি, সবাই খুব উত্তেজিত।